আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের মেধা বিকাশ কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের জানাই স্বাগতম। আজ আমরা শিখব ফিন্যান্স ও ব্যাংকিং এর ষষ্ঠ অধ্যায়ের পে-ব্যাক সময় নির্ণয়। এই জন্য আমরা বইয়ের সৃজনশীল এক নম্বর প্রশ্নটা লক্ষ্য করব। তো দেখো, এখানে সৃজনশীল একে বলা হয়েছে শতদল কোম্পানি সর্বদাই মূলধন বাজেটিং এর অত্যন্ত গ্রহণযোগ্য পদ্ধতিতে প্রকল্পের বিনিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করে। সমপ্রতি উক্ত কোম্পানি এর সম বিনিয়োগের দুটি প্রকল্প দিবা ও নিশি এর পে-ব্যাক সময় নির্ণয় করতে গিয়ে তৃতীয় বছরে ক্রমযোজিত নগদ প্রবাহ যথাক্রমে শূন্য ও মাইনাস দশ পেল। তার মানে এখানে দেখো, নিশি দিবা প্রকল্পের ক্রমযোজিত নগদ প্রবাহ হচ্ছে তৃতীয় বছরে শূন্য এবং নিশি প্রকল্পের ক্রমযোজিত নগদ প্রবাহ তৃতীয় বছর হচ্ছে মাইনাস দশ এবং চতুর্থ বছরে উক্ত প্রকল্পের নগদ প্রবাহ বিশ, মানে চতুর্থ বছরে আরো বিশ টাকা বা বিশ লক্ষ আমরা যেটা ধরে এত টাকা পেয়েছে। তো এখন আমাকে দেখো, আমরা যেহেতু বলছি আমরা আজকে পে-ব্যাক সময় শিখবো, এর জন্য দেখো ঘ নাম্বারে আমাকে বলা হয়েছে উদ্দীপক হতে প্রকল্প নিশি এর পে-ব্যাক সময় নির্ণয় করার জন্য। তো গয়ে যেহেতু আমাকে পে-ব্যাক সময় নির্ণয় করার জন্য বলছে, আমরা এই উদ্দীপক দিয়ে এখন পে-ব্যাক সময় নির্ণয় করা শিখব। এখন আসা যাক, আমরা প্রথমত জেনে নিই পে-ব্যাক সময় কাকে বলে। পে-ব্যাক সময় হচ্ছে নির্দিষ্ট পরিমাণ অর্থ তুমি ধরো কোনো একটি প্রকল্পে বিনিয়োগ করেছো, ওই অর্থটা কত বছরে তোমার কাছে ফেরত আসবে তা নির্ণয় করার কৌশল হচ্ছে পে-ব্যাক সময়। বিষয়টা তোমাদেরকে আমি আরেকটু বুঝিয়ে বলি। ধরো তুমি নিশি প্রকল্পে দশ লক্ষ টাকা বিনিয়োগ করেছো, এই দশ লক্ষ টাকা তোমার কাছে কত বছরে ফেরত আসবে এটা নির্ণয় করার কৌশল হচ্ছে পে-ব্যাক সময়। তো আসা যাক, আমরা প্রথমত জেনে নিই পে-ব্যাক সময় নির্ণয় করতে হলে আমার কি করতে হবে। পে-ব্যাক সময় নির্ণয় করতে হলে প্রথমত আমাকে নগদ প্রবাহ নির্ণয় করতে হবে। যদি নগদ প্রবাহ দেওয়া থাকে তাহলে আমাকে ক্রমযোজিত নগদ প্রবাহ নির্ণয় করতে হবে। এই অঙ্কে দেখো নগদ প্রবাহ দেওয়া আছে এবং তিন বছর পর্যন্ত ক্রমযোজিত নগদ প্রবাহ কি দেওয়া আছে। তাহলে দেখো এখানে যদি নগদ প্রবাহ দেওয়া থাকে আমাকে বছর প্রেক্ষিতে ঘর করতে হবে। এখানে দেখো আমি একটা কথা সহজভাবে বলি যে যদি বছরের সংখ্যা তোমার যত হবে তার থেকে দুই গড় তোমরা বেশি নিবে। ধরো বছরের সংখ্যা যদি দুই হয় তোমাকে চার গড় নিতে হবে, বছরের সংখ্যা যদি তোমার পাঁচ হয় তোমাকে সাত গড় নিতে হবে। এই অঙ্কে আমার বছরের সংখ্যা হচ্ছে তোমার চার, কিন্তু আমি ঘর নিয়েছি তিনটা। কেন আমি এখন তিনটা, চার বছর আছে, কেন আমি তিনটা নিয়েছি এটা আমি তোমাকে এখন ব্যাখ্যা করবো। এই অঙ্কে দেখো শূন্য থেকে তিন বছর পর্যন্ত ক্রমযোজিত নগদ প্রবাহ দেওয়া আছে, তার মানে শূন্য থেকে তিন বছর পর্যন্ত আমার গড় প্রয়োজন না, আমাকে শুধু চতুর্থ বছরের জন্য গড় প্রয়োজন। তো আমরা জানি চতুর্থ বছর মানে তার মানে এক বছর, তো এক বছর আমরা দুই গড় বেশি নিতে হবে, তার মানে আমি এখানে তিনটা গড় নিয়েছি। এই তিনটা গড়কে আমাকে কি করতে হবে, তিন ভাগ করতে হবে। তিন ভাগ করার পর দেখো আমি প্রথমে দেখো আমাকে বলছে নিশি প্রকল্পের শূন্য থেকে তিন বছর পর্যন্ত ক্রমযোজিত নগদ প্রবাহ হচ্ছে দশ, আমি এটি লিখে নিলাম। এরপর দেখো আমাকে আবার বলে দিয়েছে চতুর্থ বছরে নগদ প্রবাহ হচ্ছে আমার বিশ, তো আমি বিশটাও কি লিখে নিলাম। তো ক্রমযোজিত নগদ প্রবাহ হচ্ছে আমরা নগদ প্রবাহ থেকে এটা কি করতে হবে, বিয়োগ করে দিতে হবে, আর যোগ থাকলে যোগ করে দিতে হবে। যেহেতু প্রথমটাতে বিয়োগ আর এটা যোগ, তাইলে দেখো বিশ থেকে দশ চলে গেল, আমার হবে আর দশ। এটা যদি যোগ চিহ্ন হতো তাহলে আমার এখানে হতো তিরিশ, মানে যোগ করে লিখতে হবে। তোমরা এভাবে লিখতে পারো মাইনাস দশ যোগ বিশ, দেখবা আনসার আসবে দশ। এটি হচ্ছে আমার ক্রমযোজিত নগদ প্রবাহ। তাহলে দেখো আমরা এই এক নম্বর বইয়ের সৃজনশীল একের পে-ব্যাক সময় নির্ণয়ের জন্য ক্রমযোজিত নগদ প্রবাহ পেয়ে গেলাম। এখন আমাকে পে-ব্যাক সময় নির্ণয় করতে হবে। আমি আগেই বলছি, এখনো বলতেছি, পে-ব্যাক সময় হচ্ছে কত বছরে আমার বিনিয়োগকৃত অর্থ ফেরত আসবে তা নির্ণয় করার কৌশল। তো দেখো সুতরাং লিখবো আমরা, আমরা এখন লিখবো প্লেব্যাক, পে-ব্যাক সময় সমান, দেখো তো পে-ব্যাক সময় নির্ণয় করতে হলে আমি আগে বলছি কত বছরে আমার বিনিয়োগকৃত অর্থ ফেরত আসবে তার নির্ণয় করার কৌশল হচ্ছে পে-ব্যাক সময়। দেখো তৃতীয় বছর পর্যন্ত আমার তৃতীয় বছর পর্যন্ত আমার আরো দশ টাকা আমার কি থাকবে, আমারটা আমি যা বিনিয়োগ করছি তা থেকে আরো কত দশ টাকা কম আমার কাছে থাকবে, মানে আরো দশ টাকা পেলে আমার যা বিনিয়োগ করছি তা আসবে। তাহলে দেখো লাস্ট বছর, লাস্ট মাইনাস ফিগারের লাস্ট বছরটা আমাকে নিতে হবে। তাহলে দেখো মাইনাস ফিগারের লাস্ট বছরটা হচ্ছে তিন, আমরা তিন বছর নিলাম। তারপর দেখো এই দশ টাকা পেতে হলে তাহলে আমাকে চতুর্থ বছরের থেকেও কি কিছু টাকা পেতে হবে। তো দেখো যেহেতু আমার দশ টাকা আমার বাড়তি রয়ে গেছে, এই দশ টাকা আমি লিখবো এবং চতুর্থ বছরে যত টাকা পাবো এত টাকাটা আমি লিখবো। মানে দেখো আমি বিষয়টা তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে বলি। তোমরা পে-ব্যাক সময় নির্ণয় করার ক্ষেত্রে ক্রমযোজিত যে নগদ প্রবাহটা আছে এখানে লাস্ট মাইনাস যেটা থাকবে ওখানে বছরটা নিবা। তাহলে দেখো এখানে মাইনাস যে চিহ্নটা আছে এটা লাস্ট বছরটা হচ্ছে তিন বছর। তারপর কি দিবা? প্লাস চিহ্ন দিবা। তারপর কি করতে হবে তোমাকে? ক্রমযোজিত নগদ প্রবাহের টাকাটা দিবা, মাইনাস ফিগারের টাকাটা দিবা, তবে মাইনাস চিহ্নটা দিবা না। মাইনাস ফিগারের টাকাটা হচ্ছে দশ, আমি এই জন্য দশটা দিলাম। তারপর পরের বছরের পরের বছরের নগদ প্রবাহটা দিবা নিচে বাঁক অবস্থা, মানে দশ ক্রমোদিত নগদ প্রবাহের মাইনাস ফিগারের টাকাটা ভাগ তার পরের বছরের নগদ প্রবাহ। তো দেখো এটা আমি দিলাম, দেওয়ার পর দেখো এখানে তোমরা লক্ষ্য করো এখানে তিন বছর আমি দিয়ে দিলাম, তিন বছর দিলাম। তাহলে দেখো আমরা এখানে তিন বছরের তিন বছর লিখে দিলাম, প্লাসের প্লাস দিলাম। তো এরপর কি করতে হবে, দশকে যদি আমরা বিশ দ্বারা ভাগ করি আমি পাবো শূন্য দশমিক পাঁচ, ক্যালকুলেটরে শূন্য দশমিক পাঁচ আসবে। তোমরা চাইলে এখানে একটা কি শূন্য দিতে পারো, না দিলে শূন্যটা কোনো সমস্যা নাই। এরপর দেখো তিনের সাথে যদি আমরা শূন্য দশমিক পাঁচ শূন্য যোগ করি আমার হবে তিন দশমিক পাঁচ শূন্য বছর। তো তাহলে লিখবা উত্তর, উত্তর পে-ব্যাক সময়, পে-ব্যাক সময় তিন দশমিক পাঁচ শূন্য বছর বা তিন দশমিক পাঁচ শূন্য বছর এর মধ্যে কি আমার বিনিয়োগকৃত অর্থ ফেরত আসবে। এটা হচ্ছে আমার কি পে-ব্যাক সময় নির্ণয়। এখন আমরা আরো একটি প্রশ্ন দেখব, সেটি হলো চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ। এক্ষেত্রে দেখো নিশি এন্টারপ্রাইজ পাঁচ বছরের জন্য দুই লক্ষ টাকার বিনিয়োগ করতে আগ্রহী। এই জন্য নিশি এন্টারপ্রাইজ দুটি প্রকল্পের হাতি ও ঘোড়া বেছে নিয়েছে। হাতি প্রকল্পের বার্ষিক নগদ প্রবাহ যথাক্রমে আশি হাজার, নব্বই হাজার, পঁচাত্তর হাজার, পঁচানব্বই হাজার, সত্তর হাজার টাকা। অপরদিকে ঘোড়া প্রকল্পের বার্ষিক নগদ প্রবাহ যথাক্রমে সত্তর হাজার, পঁচাত্তর হাজার, পঁচাশি হাজার, পঁচানব্বই হাজার এবং আশি হাজার টাকা। এখানে দেখো ঘতে আমাকে বলা হয়েছে হাতি প্রকল্পের পে-ব্যাক সময় নির্ণয় করো। দেখো দেখো আমরা আগে বলছি পে-ব্যাক সময় নির্ণয় করার জন্য যদি নগদ প্রবাহ দেওয়া থাকে আমাদেরকে কি করতে হবে, ক্রমযোজিত নগদ প্রবাহের গড় করতে হবে। ক্রমযোজিত নগদ প্রবাহের গড় আমরা কিভাবে, বছরের সংখ্যার উপর ভিত্তি করে, বছর যা হবে তার থেকে দুই গড় বেশি টানতে হবে।
যেহেতু এখানে বছর সংখ্যা পাঁচটা আর পাঁচ বছরেরই নগদ প্রবাহ দেওয়া আছে, এই কারণে আমরা দুইটা ঘর বেশি টেনে সাতটা ঘর করে নিলাম। তো দেখো এখানে আমাকে প্রথম ঘরে লিখতে হবে শূন্য এক, শূন্য বছর থেকে শুরু করতে হবে, দুই তিন চার পাঁচ বছর। এখন আসো, প্রথমে আমাকে দেখতে হবে আমি বিনিয়োগ কত টাকা করেছি। বিনিয়োগ এ প্রশ্নে আমি করেছি দুই লক্ষ টাকা, তার মানে আমাকে এখানে মাইনাস দুই লক্ষ টাকা দিতে হবে। মানে বিনিয়োগ যা করবা এখানে কি করতে হবে, মাইনাস তত লক্ষ টাকা দিতে হবে। এরপরে দেখো আমার প্রথম বছরের নগদ প্রবাহ হচ্ছে আশি হাজার টাকা এবং দ্বিতীয় বছরের নগদ প্রবাহ হচ্ছে নব্বই হাজার টাকা, তৃতীয় বছরের নগদ প্রবাহ হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, চতুর্থ বছরের নগদ প্রবাহ হচ্ছে পঁচানব্বই হাজার টাকা এবং পঞ্চম বছরের নগদ প্রবাহ হচ্ছে সত্তর হাজার টাকা। দেখো এগুলো আমার প্রশ্নে দেওয়া থাকবে। আমি তোমাদেরকে আবার একটু বুঝিয়ে বলতেছি। প্রথমত যেহেতু আমাকে হাতি প্রকল্পের এখানে পে-ব্যাক সময় নির্ণয় করার জন্য বলছে, আমি লিখবো হাতি প্রকল্পের পে-ব্যাক সময় নির্ণয় হবে বছর অনুসারে। যেহেতু নগদ প্রবাহ এখানে দেওয়া আছে, বছর অনুসারে আমাকে কি করতে হবে, গড় করে নিতে হবে। বছর যা বলবে তার থেকে দুই গড় বেশি। যেহেতু এখানে আমাকে পাঁচ বছর বলছে, আমি সাত গড় করে নিলাম। সাত গড়কে সবসময় তিন ভাগ হবে। প্রথম গড় হবে বছর, দ্বিতীয় গড় হবে নগদ প্রবাহ, তৃতীয় গড় হবে ক্রমজড়িত নগদ প্রবাহ। তো এখন কি করতে হবে আমাদেরকে, আমাদেরকে কি করতে হবে, প্রথমে বছরগুলো লিখতে হবে। শূন্য থেকে পাঁচ বছর পর্যন্ত আমরা লিখে নিব। তারপর প্রথম শূন্য বছরে তো আমার কাছে আমি যে বছর বিনিয়োগ করছি আমার টাকা যে লাভটা আসবে না, আমার কাছে টাকা আসবে না। তো যেহেতু এখানে আমার কাছে টাকা আসবে না, আমি শূন্য বছর খালি রেখে প্রথম বছরে নগদ পাবো, দ্বিতীয় বছরে নগদ পাবো, তৃতীয় বছরে নগদ পাবো, চতুর্থ বছরে নগদ পাবো, পঞ্চম বছরে নগদ পাবো, বরাবর এগুলো আমি দিয়ে দিব। মানে আমার যে বছরে নগদ পাবো যেটা, এটা আমাকে দিয়ে দিতে হবে। তারপর ক্রমযোজিত নগদ পাবো একদম প্রথম লাইনে আমাকে যে টাকাটা আমি ইনভেস্ট করছি এটা দিয়ে দিতে হবে, যখন আমি দিয়ে দিলাম। এরপর আমাকে কি করতে হবে, যেহেতু আমি দুই লাখ টাকা ইনভেস্ট করছি, প্রথম বছরে আমার আয় হয়েছে আশি হাজার টাকা। প্রথম বছর আমার কি লাভ হয়েছে, আশি হাজার টাকা লাভ হয়েছে। তো আমি প্রথমে কি করতে হবে, আমাকে এই দুই লক্ষ টাকা থেকে আশি হাজার টাকা বাদ দিতে হবে। তার মানে আমার আরো এক লাখ বিশ হাজার টাকা আমার বিনিয়োগ রয়ে গেছে। আমি তোমাদেরকে আগেই বলছি পে-ব্যাক সময় হচ্ছে কত বছর আমার বিনিয়োগকৃত অর্থ ফেরত আসবে তা নির্ণয় করার কৌশল। তো দেখো এরপর আমাকে কি করতে হবে, আমাকে কি করতে হবে, তারপর এক লাখ বিশ হাজার টাকা থেকে তারপরের বছর মানে দ্বিতীয় বছরে যা আসছে তা বিয়োগ করে দিতে হবে। এক লাখ বিশ হাজার টাকা থেকে যদি আমি দ্বিতীয় বছরে নব্বই হাজার টাকা বিয়োগ করে দিই, আমার থাকে এখানে আর মাইনাস থ্রি মাইনাস তিরিশ হাজার টাকা। তার মানে আমার দ্বিতীয় বছর আরো তিরিশ হাজার টাকা আমার বিনিয়োগ রয়ে গেছে। তারপর দেখো তৃতীয় বছরে আমি আবার আমার ইনকাম হয়েছে পঁচাত্তর হাজার টাকা, তো তার মানে এই বছরে তৃতীয় বছরে আমার আরো পাঁচচল্লিশ হাজার টাকা লাভ হয়ে গেছে। তাহলে এটা কিভাবে করবা, মাইনাস তিরিশ হাজার যোগ পঁচাত্তর হাজার দিবা ক্যালকুলেটর, দেখবা পাঁচচল্লিশ হাজার টাকা চলে আসবে। তার মানে দেখো আমার তৃতীয় বছরে লাভ হয়ে গেছে পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর দেখো পঁয়তাল্লিশ হাজার টাকার সাথে যদি আমি পরের বছরে চতুর্থ বছর পঁচানব্বই টাকা হাজার টাকা যোগ করে আমার হবে এক লাখ চল্লিশ হাজার টাকা। তার মানে আমার চতুর্থ বছর এক লাখ চল্লিশ হাজার টাকা লাভ হয়েছে। এবং পঞ্চম বছরে আমার দেখো এখানে নগদ পাবো হচ্ছে সত্তর হাজার টাকা। আমি যদি এক লাখ চল্লিশ হাজার টাকার সাথে সত্তর হাজার টাকা যোগ করে আমার হবে দুই লাখ দশ হাজার টাকা। তার মানে এটাই হচ্ছে আমার কি ক্রমবর্ধিত নগদ প্রবাহ। তো এক্ষেত্রে দেখো এভাবে তোমরা কি করবা, ক্রমবর্ধিত নগদ প্রবাহটা নির্ণয় করবা। আমি আবার বলতেছি এটা কিভাবে করবা। প্রথম বিনিয়োগ থেকে তুমি দুই লক্ষ টাকা ক্যালকুলেটর এভাবে উঠাবা, মাইনাস দুই লক্ষ টাকা যোগ আশি হাজার টাকা, দেখবা এক লাখ বিশ হাজার টাকা আসবে। আবার যেটা ক্যালকুলেটরে থাকবে এটার সাথে নব্বই হাজার টাকা যোগ করবা, দেখবা তিরিশ হাজার টাকা আসবে। আবার ক্যালকুলেটরে দেখবা মাইনাস তিরিশ হাজার টাকাই থাকবে, ওটার সাথে পঁচাত্তর হাজার টাকা যোগ করবা, প্লাস পঁয়তাল্লিশ হাজার টাকা আসবে। তো প্লাস পঁয়তাল্লিশ হাজার টাকার সাথে যদি পঁচানব্বই হাজার টাকা যোগ করবা, প্লাস পঁয়তাল্লিশ হাজার টাকার সাথে যদি পঁচানব্বই হাজার টাকা যোগ করো তোমার হবে এক লাখ চল্লিশ হাজার টাকা। এক লাখ চল্লিশ হাজার টাকার সাথে যদি সত্তর হাজার টাকা যোগ করো তোমার হবে দুই লাখ দশ হাজার টাকা। তো এখন আমরা নির্ণয় করব পে-ব্যাক সময়। তো আমরা আগেই বলছি পে-ব্যাক সময় কিভাবে নির্ণয় করবা। পে-ব্যাক সময় সমান, তো আমাকে আমি তোমাদেরকে বলি পে-ব্যাক সময় নির্ণয় করার জন্য তোমাকে প্রথমত লিখতে হবে যে বছরে তোমার প্রথম লাভ আসবে তার আগের বছরের সংখ্যাটা লিখতে হবে। দেখো প্রথম লাভ লাভ আসবে আমার তৃতীয় বছরে, তৃতীয় বছরে আমার পঁয়তাল্লিশ হাজার টাকা লাভ হবে, তার মানে তার আগের বছরের বছরটা আমাকে প্রথমে লিখতে হবে। তো লাভ আসছে আমার এখানে কত, পঁয়তাল্লিশ হাজার টাকা, তার আগের বছরের বছরটা হচ্ছে আমার দুই বছর, আমাকে দুই বছর লিখতে হবে। তারপর দেখো আমাকে লিখতে হবে লাস্ট যে বছর আমার লাভ আসছে তার আগের বছরের, তার আগের বছরের টাকাটা, তার আগের বছরের টাকাটা হচ্ছে ক্রমযোজিত টাকা, তার তার আগের বছরের ক্রমযোজিত টাকাটা হচ্ছে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। এবং নিচে ডিভাইডেড বাই দিয়ে নিচে লিখতে হবে তারপরের বছরের নগদ প্রবাহটা, তারপরের বছরের নগদ প্রবাহটা হচ্ছে এখানে পঁচাত্তর হাজার টাকা। বিষয়টা তোমাদেরকে আমি আরেকটু সহজ করে বলি। এক্ষেত্রে যদি তোমরা লাভ টাভ এগুলো না বুঝো, তোমাদেরকে প্রথমে তো খেয়াল করতে হবে যে বছরে আমার ক্রমযোজিত নগদ প্রবাহ মাইনাস আছে, প্রথমত আমাকে ওই বছরটা নিতে হবে। দেখো এখানে লাস্ট মাইনাস আলা ক্রমযোজিত সংখ্যা হচ্ছে এটা, এটার বছরটা নিবা, এটার বছরটা কত দুই, সেহেতু আমি এখানে দুই বছর লিখলাম। তারপর কি করতে হবে আমাকে ওই মাইনাস আলা লাস্ট মাইনাস আলা ক্রমযোজিত নগদ প্রবাহের টাকাটা নিতে হবে, এটা আমাকে উপরে লিখতে হবে, তবে মাইনাস চিহ্ন দিবা না, যে টাকাটা আছে ওই টাকাটা আমি উপরে লিখবো। তারপর আমাকে লিখতে হবে তার পরের বছরে নগদ প্রবাহের টাকাটা, মানে মাইনাস আলার পরের বছরে নগদ প্রবাহের টাকাটা আমাকে লিখতে হবে। এখন দেখো আমরা ক্যালকুলেটর মেরে দিব। প্রথমত দেখো আমার দুই বছর যেটা আছে এটা লিখবো, প্লাস দিব। তারপর দেখো তিরিশ হাজারকে যদি আমরা পঁচাত্তর হাজার দ্বারা ভাগ করি আমরা পাবো শূন্য দশমিক চার শূন্য। তো এখন দুই বছরের সাথে যদি আমি শূন্য দশমিক চার শূন্য এটা যোগ করি আমার হবে দুই দশমিক চার শূন্য বছর। তার মানে আমি আমার বিনিয়োগকৃত টাকাটা দুই দশমিক চার শূন্য বছরে কি ফেরত পাবো। এটা হচ্ছে আমার কি পে-ব্যাক সময় নির্ণয়। আশা করি তোমরা সকলেই বুঝেছো। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।